এই কাজগুলো কখনো করবে না। শোনো মা, সিঁদুর পড়তে গেলে স্নান করে উত্তর দিকে মুখ করে সিঁদুর পড়তে হয়। কেন? উত্তর দিকে মুখ করে যদি কোনো রমণী সিঁদুর পরে তার স্বামীর পরমায়ু বাড়ে। উত্তর দিক হচ্ছে স্বর্গধাম। তাই নারীরা স্নান করে উত্তর দিকে মুখ করে যদি সিঁদুর পরে তাদের স্বামীর জীবনে সর্বসুখ নেমে আসে, সেই বাড়িটা স্বর্গধামে পরিণত হয়। শুনে নাও মা, স্নান করতে হয় পূর্ব দিকে মুখ করে, শাড়ি পরতে হয় পশ্চিম দিকে মুখ করে, সিঁদুর পরতে হয় উত্তর দিকে মুখ করে, আর ঘুমোতে হয় দক্ষিণ দিকে মাথা দিয়ে। এই যে হচ্ছে তত্ত্ব। এইবার হচ্ছে সিঁদুর পরার নিয়ম পাঁচটা। কেমন করি? প্রথম এই কপালে পড়বে, তারপরে এখানে পড়বে। এটাকে কি বলে? আর এটাকে কি বলে? আমি তো মেয়ে না, সিঁদুর পড়তেও পারি না। এটা শীতে বলে না, শীতে শীতে। আমি একদিন রাত্রে সিঁদুর পরে দেখবো আমাকে কেমন লাগে।
হরি বল হরি বল।
প্রথমে।